নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো ফুলকপি কাতলা। এখানে কয়েক পিস কাতলা মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার জল ঝরিয়ে নুন আর হলুদ মাখিয়ে নেব মাছটাতে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার কড়াই গ্যাসের উপরে বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছ দিয়ে ভালো করে ভেজে নেব মাছগুলো। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আরেক পিঠ উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। দিয়ে আরও দুটো মাছ ওই তেলেই ভেজে নিলাম। দেখুন, মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই গোটা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলু একটু ভাজা হয়ে গেছে। এবার আলুর মধ্যে আমি ফুলকপি কেটে রেখেছিলাম, সেই ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আলু ফুলকপি ভালো করে ভাজার জন্য আমি নুন আর হলুদ দিয়েছি। দিয়ে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, ফুলকপি আলু দিয়ে এই কাতলা মাছের রেসিপিটা এত অপূর্ব খেতে হয়, আপনারা একদিন তৈরি করে খেয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এবার রেগুলারের কিছু মশলা, আদা, ধনে, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো সব দিয়েছি। দুটো তিনটে কাঁচা লঙ্কাও দিয়েছি। টমেটো ছিল না, সেই জায়গায় আমি একটু টমেটো সস অ্যাড করেছি। দেখবেন আপনারা খেয়ে অপূর্ব খেতে লাগে। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটু জল ঢেলে দেবো। বেশি ঝোল করব না, অল্প ঝোল করব। জল দিয়ে দিয়েছি। এবার ঝোল ফুটে গেলে আমি মাছগুলো অ্যাড করে দেব। দেখুন ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা নামিয়ে নেব। কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। এত ভালো হয়েছিল খেতে, আপনারা একদিন করে খাবেন। আর হ্যাঁ, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে ফুলকপি কাতলা। সবাই ভালো থাকবেন, নমস্কার।